হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালোই আছেন। যদিও গরম, সহ্য করবেন, কেন ভগবান বলছেন সহ্য করার ক্ষমতা আমাদের দরকার। আপনাদের মনে আছে আমরা নবম অধ্যায় প্রত্যেকটা শ্লোকের বাংলা ব্যাখ্যা অনুবাদ সহ শ্রবণ করেছিলাম। এখন আমরা আসব দশম অধ্যায়। কিছুদিন লেট হয়ে গেল, যেহেতু অনেক প্রোগ্রাম বীজখানে ছিল না, যেমন পাণ্ডবা নির্জলা একাদশী, তারপরে দধিচিরা উৎসব, দশগড়া, বিভিন্ন অনুষ্ঠান, গঙ্গা পূজা, এগুলো ছোটো ছোটো ভিডিও ছেড়েছি, আপনারা দেখে নেবেন। সার বস্তু বলেছে, যাতে অনেক মানুষের তো এখন সময় হয় না, বা ভক্তরা অনেক সময় জপে বা সাধন ব্যস্ত থাকে, তাই একদম সার বস্তুতে শুনবেন। তো আসুন আমরা ভগবদ গীতার দশম অধ্যায়ের শ্লোক সহ বাংলায় ব্যাখ্যা শ্রবণ করি, কেমন? নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। অনেক ব্যক্তি বলছেন, যাই হোক কমসে কম আমরা পড়ার সময় পাই না, কমসে কম কানে শ্রবণ করছি। দেখুন, ভগবান আমাদের শ্রবণ বেশি করতে বলেছে, যার জন্যে দুটো কান দিয়েছে, আর বলতে কম করার জন্য বলে জন্যে মুখ দিয়েছে কটা, একটা। তার মানে আমরা কম কথা বলবো, শুনবো বেশি। তাই আপনারা অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী যে এই ভগবদ গীতা শ্রবণ করতে পারছেন প্রভুপাদ এবং গুরু বৈষ্ণব ভগবানের কৃপায়। তা আসুন আমরা শুরু করি। তো তার আগে বলে দিই, যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও পাবেন, যেটা আপনার সংসারের পরম মঙ্গল হবে, গৃহের সবাই ভক্তি জীবনে এগাতে পারবে এবং তাদের সমস্ত বাধা বিপত্তি থেকে দূর হতে পারবে। মানে গীতাটা হচ্ছে এমনই একটা ভগবানের মুখনিসৃত দিব্য গ্রন্থ, কেমন? আসুন দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহ শৃণু পরমং বচ যতেহং প্রিয়মানায়া ভক্ষ্যামি হিত কাময়া। পরমেশ্বর ভগবান বলে, এখানে প্রথমেই ভগবান বলছেন, পরমেশ্বর ভগবান বলেন, হে মহাবাহ, পুনরায় শ্রবণ করো, যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি।
ন মে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় অহমাদি দেবানাং মনুষ্যিনাং চ সর্বস্ব। দেবতা ও মহর্ষিরা আমার উৎপত্তি অবগত হতে পারে না, কেননা সর্বত্রভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদির কারণ। ঠিক আছে, ভগবান দেবতা মহর্ষিদের কারণ, আদির কারণ, কিন্তু আমরা অনেক সময় ভাবি না, ভগবান না, দেবতারা ভগবান। এখানে সেটা বলছে না। দেখুন, তয় মাম যমনাদিং চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমুত্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। যিনি আমাকে জন্মরহিত অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। তা ভগবানকে যদি আমরা জানি যে ভগবানই হচ্ছে সব কিছু অনাদির মহেশ্বর, তাহলে কি হবে? আমাদের সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। বুদ্ধি জ্ঞানং সংমোহ ক্ষমা সত্যং দম সম সুখং দুঃখং ভাব ভাব ভয়ং চ ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টি তপদানং যশ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মনসংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকে উৎপন্ন হয়। ময়স্য সপ্ত পূর্বে চত্বার মনস্তথা মদ্ভাবা মানস জাতা যেসাং লোকইমা প্রজা। সপ্ত মহর্ষি তাদের পূর্বজাত সনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়েছে। চতুষ্কুমার কোথা থেকে উৎপন্ন হয়েছে? ভগবানের মন থেকে। ভগবানের প্রথম পুত্র ব্রহ্মাজি আমার হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতে স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারই সৃষ্টি করেছেন, তারাই সৃষ্টি করেছেন। এতাং বিভূতিং যোগং চমেব যবেতি তত্ত্বত সহ বিকল্পেন যোগেন যুজতে নাত্ম সংশয়। যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, তিনি অবচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। আমি জড় চেতন জগতে সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন।
পণ্ডিত যারা, তারা কি করবে? ভগবানের ভজনা করবে। মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথন্তস্য মাং নিত্যং তুষ্টন্তি চ রমন্তি চ। যাদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে অর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথাই সর্বদা আলোচনা করে। কার কথা আলোচনা করতে হচ্ছে? ভগবানের কথা। এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মাপুপজান্তিতে। যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি। যখন আমরা ভগবানের প্রীতি সহকারে ভজনা করব, তখন আমাদের ভগবান বুদ্ধি দান করবেন এবং যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। তখন আমরা কি করব? ভগবানের কাছে ফিরে যাব। তেষাং মেবানুকম্পার্থ অহং জ্ঞানজং তম নাশয়াত্ম ভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বত। তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। অর্জুন উবাচ, এখন ভগবান বিভিন্ন উপদেশ দিলেন, এখন অর্জুন কি বলছে শুনুন। পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিদেব মজং বিভু আহুস্তামিষয়া সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলো ব্যাস স্বয়ং চৈব বিভূষিমে। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ। তুমি নিত্য দিব্য আদি দেব অজ বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেইভাবে বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তা বলছ। সর্বমেতদিদং মন্যে যন্মাং বদসি কেশব ন হিতে ভগবান ব্যক্তি বিদুদেবান দানবা। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউ তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন। স্বয়মেবাত্ম আত্মানং বেথুতাং পুরুষোত্তমম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। বক্তু মহর্ষ শেষান দিব্যাত্মবিভূতয় যা বিভূতি বিলাকা নিমস্তং বা প্রতিষ্ঠতি। তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহ পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ।
কথং বিদ্যামহং যোগিং তাং সদা পরিচিন্তয়ং কেষু কেষু চ ভাবেষু চিন্তর্ষি ভগবান ময়া। হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারবো? হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? কত সুন্দর প্রশ্ন। বিস্তরণাত্মযোগং বিভূতি চ জনার্দন ভূয়ং কথ তৃপ্তি শূন্যত নাস্তি মেহ মিতম। হে জনার্দন, তোমার যোগ বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আর শ্রবণও করতে ইচ্ছা করি। এবার ভগবান বলছে, শ্রী ভগবান উবাচ হন্ততে কথিয়াসামি দিব্যাত্মবিভূতয় প্রধানত কুরুশ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্য মে। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, তুমি আমার বিভূতি সমূহের অন্ত নেই। অহ আত্মা গুড়াকেশ সর্বভূতাশস্থিত অহমাদিশ্য মধ্যং চ ভূতানান্ত এব চ। হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। আদিত্যানামহং বিষ্ণু জ্যোতিষাং রবিরংশুমাং মরীচি মরুতাস্মি লক্ষ্যতানামহং শশী। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। বেদানাং সাম বেদস্মি দেবানামস্মি ভাসব ইন্দ্রিয়ানাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। কে বলছে? ভগবান। রুদ্রানাং শঙ্কর চাস্মি বিত্তস যক্ষ রক্ষসাম বিষ্ণুনাং পাবক চাস্মি মেরু শিখরিণামহম। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। পুরোধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতি সেনানীনামহং স্কন্দ সরসামস্মি সাগর। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক, জলাশয়ের মধ্যে আমি সাগর।
মহর্ষীণাং ভৃগুরোহং গিরামস্কমক্ষরম যজ্ঞানাং জপ যোগস্মি স্থাবরাণাং হিমালয়। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। দেখুন, ভগবান সব কিছু। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবী দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মনু। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। উচ্চৈঃশ্রবসমশ্বানাং বিদ্ধি মামমিতদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপম। অশ্বদের মধ্যে আমি সমুদ্র মন্থনের সময় অদ্ভুত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তীদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। আয়ুধানামহং বজ্রং ধেনূনামস্মি কামধুক্ পর্জন্যশ্চাস্মি কন্দর্প সর্পাণামস্মি বাসুকী। অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ যদুষামহम् পিতৃণামর্যমা চাস্মি যমসংযতমতামহम्। সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। প্রহ্লাদ চাস্মি দৈত্যানাং কালকলতামহম মৃগাণাং চ মৃগেন্দ্রোহং বৈনতেয়স্য পক্ষিণাম। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ, পক্ষীদের মধ্যে আমি গরুড়। পবন পবতামস্মি রাম শস্ত্রভূতামহম ঋষাণাং মকর চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। সর্গো নামদি অন্তশ্চ মধ্যং দৈবমর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদো ববততামহম। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত, মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। অক্ষরাণাং করোস্মি দ্বন্দ্ব সামাসিকস্য চ অহমেবাস্য কালো ধার্তা অহং বিশ্বতোমুখ। সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল, রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা।
মৃত্যু সর্বশ্চয়া মুদ ভবস্য ভবিষ্যতাম কীর্তি শিবা কচ নারীনাং স্মৃতি মেধাধীতি ক্ষমা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবি কালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। বহৎ সাম তথা সামনাং গায়ত্রী ছন্দসামহম মাসানাং মার্গ সিংহস্য মৃত্যুনাং কুসুমাকর। সামবেদদের মধ্যে আমি বৃহৎসাম, ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। দূতং ছলতামস্মি তেজত্যন্তে শ্রীরামহম জয়স্মি ব্যবসায়স্মি সত্যং সত্যবতামহম। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুতক্রীড়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্ভব এবং বলবানদের মধ্যে আমি বল। বৃষীণাং বাসুদেবস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনিনাম পরং ব্যাস কবিনামুশনা কবি। বিষ্ণুদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। দণ্ড দম মতামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌন চস্মি গুহানাং জ্ঞান জ্ঞানবতামহম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন, জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। যচ্চাপি সর্বভূতানাং বীজং তহত্ম অর্জুন ন তদ্দস্তি বিনা যৎ সন্ময়া ভূত চরাচরম। হে অর্জুন, যারা সর্বভূতের বীজস্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর জঙ্গম কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে না। নান্তস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ এষ তদ্দশত ভক্ত বিভূত বিস্তর ময়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। আমি সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। ভগবানের বিভূতি যোগ বললেন যে সব কিছুর মধ্যে ভগবান মূল। যৎ যৎ বিভূত মৎসত্তং সীমদুর্জিতম বা তত্ত্ব দেবা গচ্ছতং মম তেজহংস সম্ভবম। ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন বল ও প্রভাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সেই সবই আমার তেজাংশ সম্মিত বলে জানবে। অথবা বহুনৈতেন কিং জ্ঞাতন তবার্জুন বিষ্ঠবমিদং কৃৎসনমেকাশেন স্থিত জগৎ। হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি। তো এখানে দশম অধ্যায় সমাপ্ত। তো আপনারা সামনে আসে পাণ্ডব নির্জলা একাদশী, আমি বলেছিলাম অবশ্যই আপনারা এই একাদশী পালন করুন। অনেক সময় আমরা একাদশী খুব নিষ্ঠা সহকারে পালন করতে পারি না, কমসে কম এই একাদশী যদি আমরা নিষ্ঠা সহকারে হরির প্রীতিবিধানটা যদি পালন করি, তাহলে আমাদের কি হবে, সারা বছরে যা একাদশী সেই ফল আমরা লাভ করতে পারবো। বুঝতে পেরেছেন? তো আপনারা সবাইকে এটা বলবেন, শেয়ার করবেন, তারা যেন সবাই একাদশী কমসে কম এই একাদশীটা করে। প্রত্যেকটা একাদশী আমাদের ভক্তি জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমসে কম এই একাদশী করুক, কৃপা লাভ করুক, তারপরে ধীরে ধীরে তারা আরও এগাতে পারবে। কেমন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওর জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আবার আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন তাহলে কমেন্ট মন্তব্য করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয়।